হিন্দু পুলিশগুলো মার খাচ্ছে। হিন্দু, ওরা যখন দেখছে যে এই পুলিশ অফিসার হিন্দু, হিন্দু পুলিশ অফিসারকে মারছে, হিন্দু পুলিশ, মহিলা পুলিশ, পুলিশ কনস্টেবল তাকে মারছে। আরে ওরা জিহাদিরা কেবলমাত্র একটাই পরিচয় বোঝে, হিন্দু। আপনি তৃণমূল, আপনি সিপিএম, আপনি কংগ্রেস, আপনি বিজেপি, এরা দেখে না। এরা দেখে আপনি হিন্দু কিনা, আর হিন্দু দেখলেই ওরা মারবে। আর এই যে সোকল্ড এই সেকুলার দল যেগুলো আছে, সিপিএম, কংগ্রেস, তৃণমূল, এগুলো সব ওই ভোট ব্যাংকের জন্য মুসলিম মৌলবাদীদের কাছে নিজেদের মেরুদণ্ডটা বন্ধক দিয়ে রেখেছে যে হ্যাঁ ভাই, তোমরা ওই তিরিশ শতাংশ ভোটটা দিয়ে দাও, ওই ক্ষীরটা খাবো, ব্যাস ছেড়ে দেবো। আমি শুধু হিন্দু বাঙালিকে বলতে চাই, আজ যেটা আপনি দেখছেন মোথাবাড়ি, কাল সেটাই আপনার বাড়ি হবে। আজ আপনি দেখছেন মহেশতলা, কাল আপনার বাড়ির তুলসীতলা আক্রান্ত হবে। জাগতে হবে, রাজনৈতিকভাবে সচেতন হতে হবে, সামাজিকভাবে ঐক্যবদ্ধ হতে হবে, না হলে এরা সবটা খেয়ে নেবে, সবটা খেয়ে নেবে। বাংলাদেশে দেখতে পেয়েছেন কি অবস্থা হয়েছে, হিন্দু মুসলিম ভাই ভাই, একই বৃন্তে দুটি কুসুম, সব বলার পরেও ওখানেও আপনি দেখতে পেয়েছেন হিন্দুদেরকে কিভাবে মারা হয়েছে, হিন্দুদেরকে পলায়ন করতে হয়েছে। পাকিস্তানেও দেখতে পেয়েছেন। সেই ঘটনা আজকে পশ্চিমবঙ্গে ঘটছে, মালদায় ঘটছে, মুর্শিদাবাদে ঘটছে, দক্ষিণ চব্বিশ পরগনায় ঘটছে, শহর কলকাতা থেকে কয়েক কিলোমিটার দূরে। এরপরেও যদি আপনারা না জাগেন, তাহলে আবার ব্যাগপত্র গুটিয়ে রাখুন, আবার উদ্বাস্তু হয়ে ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যায় পালাতে হবে। সেই প্রস্তুতিটা তৈরি করে রাখুন।